M A B T TRIFLES একটি শিক্ষামূলক চ্যানেল, যেখানে textile, merchandising, Microsoft Office, social marketing, social media এবং ইসলামিক বিষয়ের ওপর ভিডিও তৈরি করা হয়। আপনি কি জানেন এই ভিডিওটি কিভাবে তৈরি করেছি? ভিডিওটি এআই দিয়ে তৈরি করা হয়েছে। চলুন জেনে নেই কিভাবে এআই দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করবেন।
The Triples learn your best.
Veo three থেকে ভিডিও জেনারেট করার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে সার্চ অপশনে আমরা এখানে Veo three লিখে এখানে এন্টার প্রেস করলাম। পেজটি লোড হতে একটু সময় নিতে পারে। এখানে পেজটি লোড হচ্ছে, এখানে অলরেডি চলে আসছে। এখানে প্রথমে যে সাইটটি চলে আসছে Gemini A I video generator powered by Veo three, এই সাইটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পেজটি লোড হচ্ছে, একটু সময় নিতে পারে। তো এখানে চলে আসছে। এখন এই Gemini A I video generator Veo three থেকে ভিডিও জেনারেট করার জন্য আমাদেরকে প্রথমে সাবস্ক্রিপশন নিতে হবে। এখানে ফ্রি পনেরো মাসের জন্য সাবস্ক্রিপশন নেওয়া যায়। আপনি যদি নিতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিভাবে পনেরো মাসের জন্য ফ্রি সাবস্ক্রিপশন নেবেন ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করে, ইউটিউব থেকে ভালোভাবে জেনে নিতে পারবেন। তো আমরা আমি অলরেডি পনেরো মাসের জন্য ফ্রি সাবস্ক্রিপশন নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে উপরের দিকে ট্রাই ভিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে পেজটি লোড হতে। তো পেজটি লোড হচ্ছে, একটু সময় নেবে। আমরা পেজটি লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে পেজটি অলরেডি লোড হয়ে গেছে। নিচের দিকে দেখুন এখানে প্লাস আইকন আছে, এখান থেকে ক্লিক করে অ্যাড ফাইল বা এখান থেকে অ্যাড ফ্রম ড্রাইভ থেকে আমি ফাইল আপলোড করে নিতে পারবো। কোনো পিকচার থেকে যদি ভিডিও জেনারেট করতে চাই তখন এখান থেকে পিকচার আমি অ্যাড করে নিতে পারবো। এখানে দেখুন এখানে আছে হচ্ছে ভিডিও একটি অপশন, এরপর হচ্ছে ডিপ রিসার্চ, এরপর হচ্ছে ক্যানভাস। এখানে এই চারটি এখানে অপশন আছে। যদি আমাদের এই Veo three থেকে ভিডিও জেনারেট করার জন্য আমাদেরকে ভিপিএন কানেক্ট করে নিতে হবে। ভিপিএন কানেক্ট না থাকলে আমরা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবো, বাট সাউন্ড না আসতে পারে, অডিও এখানে নাও আসতে পারে। এখানে অলরেডি আমি ভিপিএন অ্যাড করে নিয়েছি, এখানে ব্রাউসেক আমি অ্যাড করে নিয়েছি এবং কান্ট্রি ইউনাইটেড স্টেট এখানে সিলেক্ট করে দিয়েছি, কারণ বাংলাদেশে এখনও ভিপিএন অ্যালাউ না, যার জন্য এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিয়েছি। আপনিও এখানে এই A I Gemini A I video generator এটি সাবস্ক্রিপশন নেওয়ার আগেই বা নেওয়ার পরেই আপনি এই ভিপিএন অ্যাড করে নেবেন। ভিপিএন অ্যাড করার জন্য আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে দেখুন এখানে যে এই ডান পাশে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করে নিচের দিকে দেখুন এখানে এক্সটেনশন আছে। এক্সটেনশনের বাম দিকে এখানে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পেজটি চলে আসবে। এখানে পেজটি লোড হচ্ছে, একটু সময় নিতে পারে। তো এখানে দেখুন পেজটি অলরেডি চলে আসছে। এখানে সার্চ অপশনে গিয়ে আপনার পছন্দ অনুসারে পছন্দ অনুসারে ভিপিএন আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারেন। তো এখানে ভিপিএন লিখে সার্চ দিয়ে ভিপিএন লিখে সার্চ দিয়ে আপনি যে কোনো একটি ভিপিএন অ্যাড করে নিতে পারেন ব্রাউজারের সাথে। দেখুন এখানে বেস্ট ভিপিএন, এরপরে টাচ ভিপিএন, এরপরে এখানে ব্রাউজার অলরেডি আমি অ্যাড করে নিয়েছি। তো এখানে ক্লিক করে আপনি এই গুগল ক্রোমের সাথে ভিপিএন অ্যাড করে নেবেন এবং অ্যাড করে নেওয়ার পরে কিন্তু এই কান্ট্রি যে সিলেক্ট করবেন এই কান্ট্রি লোকেশন আবার চেক করে নেবেন। আমি এদিকে আর যাচ্ছি না। এখন আমরা এখানে ভিডিও কিভাবে জেনারেট করব, ভিডিও জেনারেট করার জন্য এখানে আমাকে একটি প্রম্পট দিতে হবে। এখানে প্রথমে আমাকে ভিডিওতে ক্লিক করতে হবে। ভিডিওতে ক্লিক করার পরে এখানে ডেসক্রাইব your video, কি ধরনের আমি ভিডিও বানাবো তার একটি প্রম্পট এখানে লিখে দিতে হবে। প্রম্পট লেখার জন্য আমি অন্য আরেকটি এআই টুলের সাহায্য নেব। প্রম্পটটি তৈরি করার জন্য আমরা এখানে চ্যাট জিপিটির সাহায্য নেব। আমি এখানে চ্যাট জিপিটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে নিউ চ্যাট একটি অপশন নেব। এখানে নিউ চ্যাটে ক্লিক করে এখানে আমরা আস্ক এনিথিং, এখানে আমরা কি ধরনের প্রম্পট চাচ্ছি সেগুলো আমরা এখানে লিখে দেব। আমি এখানে লিখে দিলাম যে আমি আমার চ্যানেলের নাম MABT TRIFLES, আমার চ্যানেলের চ্যানেলে নিচের বিষয় সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি, textile, merchandising, Microsoft Office, social marketing tips, social media, Islamic topics. তুমি আমার চ্যানেল সম্পর্কে কিছু পঞ্চাশ শব্দের মধ্যে লিখে দাও, কারণ আমি Veo three দ্বারা একটি ভিডিও বানাতে চাই, তাই তুমি ডায়লগ সহ একটি প্রম্পট লিখে দাও। এটি লেখার পরে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সামথিং রং, আবারও ট্রাই করলাম। এখানে একটু সময় নিবে প্রম্পটটি ক্রিয়েট হওয়ার জন্য। এখানে দেখুন অলরেডি প্রম্পটটি লেখা হয়ে গেছে। এখানে অসাধারণ, নিচে তোমার চ্যানেল ম্যাপ ট্রাইপ্লেস বা MABT TRIFLES সম্পর্কে পঞ্চাশ শব্দের মধ্যে একটি সুন্দর বর্ণনা ও Veo থ্রির জন্য উপযুক্ত প্রম্পট ডায়ালগ সহ দেওয়া হলো। এখানে দেখুন চ্যানেলের বর্ণনা পঞ্চাশ শব্দের মধ্যে সে এখানে একটি লিখে দিয়েছে। এখানে দেখুন এখানে MABT TRIFLES একটি শিক্ষামূলক ইউটিউব চ্যানেল যেখানে textile merchandising, Microsoft Office, social media marketing এবং ইসলামিক বিষয়ে বিষয়ক দরকারি ভিডিও পাওয়া যায়। এখানে শেখা এবং শেয়ার করা ও সমানে এগিয়ে যাওয়ার জন্য এই চ্যানেলের এই চ্যানেল সবার জন্য উপযোগী। এরপর হচ্ছে এখানে এই যে দেখুন Veo three প্রম্পটটি ডায়ালগ সহ লিখে দিয়েছে। এখন আমরা এখান থেকে কপি করে নেব। নেওয়ার পরে আমরা এখন এখানে যাব, এখানে ডেসক্রাইব your video এখানে আমরা পেস্ট করব। এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখন আমরা এখানে ক্লিক করব, সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দিলাম। এখানে ভিডিও জেনারেট হওয়ার জন্য একটু সময় নেবে। দেখুন এখানে কিন্তু কাজ অলরেডি চলছে ভিডিও জেনারেট করার জন্য। এখানে দেখুন আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে। সুতরাং আপনার ভিডিও যখন প্রস্তুত কখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন। তো এখানে generating your video this can take one থেকে টু মিনিট এখানে নিবে। তো এক থেকে দুই মিনিটের বেশিও এখানে নিতে পারে। এখানে সম্পূর্ণ ভিডিওটি এখন প্রস্তুত, আট সেকেন্ডের একটি ভিডিও এখানে পেয়ে গেছি। এখন আমরা প্লে করে শুনব।
To MABT Trifles, your source for modern education on textile, merchandising, Microsoft Office, social media marketing, and Islamic topics. Welcome to MABT Trifles, your source for modern education on textile, merchandising, Microsoft Office, social media marketing, and Islamic topics. Welcome to
অসাধারণ একটি ভিডিও এখানে আমরা জেনারেট করেছি Veo three ব্যবহার করে। মনে রাখবেন Veo three থেকে ভিডিও জেনারেট করতে চাইলে প্রম্পটটি সুন্দরভাবে লিখে নিতে হবে। প্রম্পটটি যদি ঠিকঠাক থাকে ভিডিওটি কিন্তু ঠিকঠাক এখানে জেনারেট হয়ে যাবে। এখন আমরা এখানে এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেব। এখানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেব। এখানে উপরে অলরেডি আমা আমি ডাউনলোড করে নিয়েছি। এখানে ক্লিক করে এখন এখানে ক্লিক করে সম্পূর্ণ ফুল ফেজে ভিডিওটি দেখব।
Welcome to MABT Trifles, your source for modern education on textile, merchandising, Microsoft Office, social media marketing, and Islamic topics.
দেখুন এখানে আশা করি আজকের ভিডিওর পর থেকে আপনারাও Veo three ব্যবহার করে সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।